বের হয়েছি dhaka শহর এক্সপ্লোর করার জন্য, আর এ হচ্ছে আমার এক্সপ্লোরিং। এর থেকে ভালো তো ডোরাই বেশি এক্সপ্লোর করতো, ডোরা the explorer. পুরো চট্টগ্রাম শহরে যত অটোরিকশা নেয় সব অটোরিকশা মনে হয় এই রোডে। 6 কিলোমিটার রাস্তা একটা আমাকে দেখাচ্ছে আধা ঘন্টা। এখন মূলত যাচ্ছি বাসাবো, ওইখানে কি বলে গরুর নল্লি নাকি অনেক ফেমাস, তো সেই নল্লিটা ট্রাই করার জন্য যাচ্ছি। নলি ট্রাই করার আগে আমার নিজের নলি অবস্থা ডাইল ভাত হয়ে যাবে, কারণ রোডঘাটের যে অবস্থা, নতুন রাস্তা, ওভার স্পিডিং মামলা, ও মারে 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 মারে। যাক, একটা টেসলা অন্তত আমাকে রেসপেক্ট করলো, কিন্তু বাইকার ভাইয়া না। জায়গাটার নাম আমার ঠিক জানা নাই, নাহলে বলতাম কই আছি। কোনো ট্রাফিক নাই, নিজের নিজ দায়িত্বে।
আসলে dhaka শহর খালি ভাই।
আজকে আসলে একটু খালি, ওই সামনে দেখাচ্ছে একেবারে।
না ভাই, এইসব রোড ভাই এরকম খালি থাকে না ভাই।
এখন খালি কেন, আমি আসছি বলে।
হ্যাঁ ভাই, এখানে আমি কয়েকবার আসছি, কিন্তু মানুষ
এখন এটা কি শহীদ মিনার? শহীদ মিনার, আচ্ছা।
রোড ভাই এরকম খালি থাকে না, অনেক জ্যাম লাগে। আমি তো বাইরে নেই, প্রাইভেট কার থাকলে বাইরে হচ্ছে না।
আজকে প্রচুর পরিমাণ চেকপোস্ট, কারণ কালকে 13ই নভেম্বর কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠী আন্দোলনে ডাক দিয়েছে। এখন কোন গোষ্ঠী সেটা তো আর বলা যাবে না, বুঝে নিতে হবে। একটা জ্যাম ছাড়ে 2 মিনিট চালাই, আবার 10 মিনিট জ্যাম থাকে। কেমনে এখানকার মানুষ টাইম কেমনে ম্যানেজ করে, টাইম ম্যানেজমেন্টই তো বড়। আসলে এটা দেখে কি কোনো সুস্থ শহরের কথা মনে পড়ে? আমার তো মনে পড়ে না। একটা শহরে এত পরিমাণ অনিয়ন্ত্রিত রিক্সা এভাবে যদি মেন রোডের মধ্যে চলাফেরা করে, তাহলে কর্মঘণ্টা কই? আমাদের শহরে অটোরিকশা কয়টা মেন রোডে? কন্ট্রোল করতে পারতেছে না, সমস্যা সেই জায়গায়। সিম্পলি একটা 1-2 কিলোমিটার রাস্তা 20 মিনিট হয়ে যাচ্ছে গা। 1-2 কিলোমিটার রাস্তা 15-20 মিনিট হয়ে যাচ্ছে। অনেকক্ষণ পর একটা খালি রাস্তা পেলাম, ফ্লাইওভার দেখি একটু খালি, ফ্লাইওভার পাশে মসজিদটা, মাশাআল্লাহ বেশ সুন্দর।
যেহেতু আছে রাস্তা ভুলেই গেছি। অবশেষে আসছি না, 33 মিনিট না কত মিনিট লাগলো? লক মারতে হবে, আর লকে মারি দি,
তোর লোক তুই মারে দে বাবু। রয়্যাল এনফিল্ড গেলে কই তো আলগো ইয়া।
কিনতে পারবে, আমি পারবো না।
না না, আর তোরা বলতেছি কি, রয়্যাল এনফিল্ড গেলে এটা একটা ইগনিটর কিনতে পারবে।
হ্যাঁ আমি লিবও কিনতে পারবো না,
তুই ডিসকভার আমি গেলাম আমরা কিনতে পারবো। ডিসকভার
ডিসকভার আমি যত সমস্যা।
ডিসকভার আমি গেলে বেড়া মনে পারবো।
ওইটাই তো বাবু রে, কয় মিনিট লাগছে হিসাব আছে? বাপ রে বাপ, ফ্লাইওভার দেখে তাড়াতাড়ি আসতে আসছি।